মৌলায়া এলাইচের উত্তর পাড়া এই সুন্দর জমিনে লাল সবুজের শামিয়ানার নিচে জান্নাতের বাগান সাজায়া ভিক্ষুকের মতো দুটি হাত মেলে ধরেছি গো আল্লাহ। আর সে আজিম থেকে এ মাহফিলের দিকে একবার দয়ার নজর ফিরাইয়া দাও।
আমিন।
তোমার বান্দাদের চোখে মুখের দিকে তাকাও গো আল্লাহ। কার মনে কি ব্যথা আছে, বেদনা আছে, যন্ত্রণা আছে আল্লাহ। আল্লাহ গো, কে কোন মুসিবত নিয়ে হাত তুলেছে, বান্দাদের খবর তোমার জানা আছে আল্লাহ। প্রত্যেকের দিলের নেক তামান্না ফুরাইয়া দাও।
আমিন।
আমরা যারা বলার জন্য এসেছি আর যারা শোনার জন্য এসেছেন, দীর্ঘ সময় ধরে মাহফিলে মাথার ঘাম পায়ে ফেলে যে যুবকরা এই কোরআনের ছায়া তলে মানুষগুলোর ডেকে এনেছে, আমাদের সকলের জন্য এ মাহফিলকে নাজাতের জরিয়া বানায়া দাও আল্লাহ গো।
আমিন।
সারা বাংলার সমস্ত মাহফিল ঘুরে ঘুরে আমাদের কোরআনের পাখি, আমাদের আল্লাহ আমার কথা কখনো দোয়া থেকে ভুলে যাই না গো আল্লাহ। আল্লাহ গো, তেরোটি বছর জালিমের জেলখানা, বারান্দার ভিতর দিয়ে দবদবে সাদা জান্নাতি পোশাক পরে যায় নামাজে বসা আছে আল্লাহ। চোখের পানি দিয়ে বাংলাকে সাগর বানিয়েছে আল্লাহ। জেলখানায় তাকে বিনা চিকিৎসায় শহীদ করে দিয়েছে আল্লাহ গো। আজ যদি বেঁচে থাকতো আমাদের বিশ্বাস গোটা বাংলাদেশ তার কাছে চলে আসতো। আয় আল্লাহ, আমরা যেসব সম্পদগুলো কোরআনের পক্ষে হারিয়েছি গো আল্লাহ, তুমি আমাদেরকে আর অভিভাবক শূন্য করো না আল্লাহ। যারা এখন হাল ধরেছে আল্লাহ, তাদের মাধ্যমে বাংলাদেশে কোরআনের পতাকা উড়াইয়া দাও আল্লাহ। আমরা বুঝে শুনে এই পথে এসেছি, যত বিপদ দিয়েছ আরো দাও। যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুখে হাসি না পড়বে ততদিন আমাদের এই আন্দোলন থামবে না।
সকল আলেম ওলামাদের ঐক্য করে দাও, শীষে ডালা প্রাচীর বানায়া দাও, ভেদাভেদ ভুলাইয়া দাও।
আমিন। আমিন।
সূরায়ে বালাদের আলোকে আমাদের ঘাঁটিগুলো অতিক্রম করে মানুষের মুখে হাঁটি ফোটাবার তৌফিক দাও। আল্লাহ মক্কা বিজয়ের মতো বিজয় আমাদের বাংলাদেশেও দিয়া দাও। আল্লাহ কার জানি মা নাই বাবা নাই, বাবা আছে মা নাই, প্রবাসী সন্তানেরা টাকা পয়সা পাঠিয়েছি, কলিজাটা বাংলাদেশে পড়ে আছে। আল্লাহ তাদের দান কবুল করে নাও।
আমিন।
আমার ফজলুর রহমান মাওলানা আরো কয়েকবার আমাকে এনেছে, আমাকে মাহফিল করাইতে গিয়ে সে অনেক বিপদে পড়েছে। সারা দেশে দেশে কোরআন বিরোধীদের আক্রমণে অনেকেই পড়েছে। আল্লাহ গো, সকলের ত্যাগের বিনিময়ে তুমি কোরআনের শাসন বাংলাদেশে দেখাইয়া দাও। আল্লাহ শেষ করিয়া এই পৃথিবী থেকে বিদায় বেলায় শূন্য হাতে নিও না। আল্লাহ তওবা ছাড়া মত দিও না, গুনাহগার বলে ডাক দিও না। জীবনের শেষ বেলায় যেদিন বাজেট ফুরিয়ে যাবে হায়াতের, ওই কঠিন বেলায় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।